আমরা বলি না ইন্দ্রদেব, কোন দেবতার নাম ইন্দ্র নয়, কোন ব্যক্তির নাম কি প্রধানমন্ত্রী? এটা একটা আসনের নাম, তেমন ইন্দ্র একটি আসনের নাম। যেই আসনে বসবে তাকেই আমরা ইন্দ্রদেব বলবো। তেমন ব্রহ্মা যে দেখছে অন্য ব্রহ্মা বসে আছে, ব্রহ্মার হয়ে গেল বিচার কি, তুমি যখন চুরি করলে তোমার জবন কুলে জন্ম হবে। সেই ব্রহ্মা এলো হবিউল্লাহ মিয়ার ঘরে হারিস নাম দিয়ে প্রতিপালন, কিন্তু কাজীর ঘরে বিচার হলো তুমি হরিনাম করতে পারো না, কারণ তুমি হিন্দু ধর্মের মানুষ নয়, তুমি সনাতনী নয়, তুমি দরবারে যাবে, তুমি নামাজ পড়বে, তুমি কৃষ্ণ নাম গাইতে পারবে না। তিনি বললেন আমি ছাড়তেও পারবো না, মেরে ফেলো, মেরে দাও, প্রাণে মেরে দাও। মৃত্যুদণ্ড হলো ব্রহ্মা। 22টা বাজারে বেত্রাঘাত করেও তার প্রাণ নেওয়া গেল না। যারা আঘাত করলো তারা বলল তুমি প্রাণ ত্যাগ করো, না হলে আমাদের প্রাণ চলে যাবে। কাজী বলেছে আমি প্রাণ ত্যাগ করতে পারি একটা শর্তে, নাম গাইতে হবে আমার সঙ্গে। যতজন হরিদাসকে মেরেছিল সবাইকে কৃষ্ণ নাম বলিয়েছিলেন। কৃষ্ণ নাম যেই না গেল প্রাণ ত্যাগ হলো, দেহটা গঙ্গার জলে ভাসিয়ে দাও, গঙ্গার জলে ভাসিয়ে দিল। এলো আমাদের নদিয়া শান্তিপুরের।